নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে বাসন্তী পূজা ষষ্ঠী দিনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এটা ছিল পঞ্চমী দিন, ভোরবেলাতেই প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছিলো। সবাই মিলে প্যান্ডেলের কাজ করছিল। আমাদের আবার বাইরে থেকে কিনে আনা হয় না প্যান্ডেল, ঘরের সবাই মিলে বাড়ির সবাই মিলে করে। যেহেতু পুজো বাড়ি, দুপুরের খাওয়া দাওয়া নিরামিষই ছিল, নিরামিষ খাওয়া দাওয়াই আমরা করেছি। তারপর সবার পুজোর প্রোগ্রামের প্রস্তুতি শুরু হয়ে গেছে। যেহেতু সন্ধ্যাবেলায় প্রোগ্রাম হবে, সবাই নাচ গান করবে, যে যার মতো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, তাই সবার সাজগোজ শুরু হয়ে গেছিলো। এখানে আমি একটু একটু ওদেরকে দেখিয়ে দিচ্ছিলাম সবাই কীভাবে রেডি হচ্ছিল। আমার বড় ভাগ্নে এসেছিলো, ও হেল্প করছিল সবাইকে সেজে গুজে রেডি হওয়ার জন্য। এই দেখুন এখানে সবাই দুষ্টুমিও করছিল, রেডিও হচ্ছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম। এই তো দেখা যাচ্ছে এখানে আমাদের ব্রাহ্মণ, উনি পুজোর মণ্ডপ রেডি করছিলেন। যেহেতু একটু পরেই অধিবাস শুরু হয়ে যাবে, সেহেতু উনি ওনার প্রস্তুতি মতো কাজ নিয়েছিলেন। আমি পুজোর প্যান্ডেলটা একটু দেখিয়ে দিলাম। রাত্রিবেলা বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া হবে, তাই এখানে কুটো বাছা চলছিল, কাটা বাছা চলছিল সব কিছু। এখানে রান্নার কাকা যিনি রান্না করেন উনিও চলে এসেছিলো, আমি ওনাকেও একটু দেখিয়ে দেব। দেখুন এখানে এই তো অনেকগুলো কাঁচামরিচ ছিল, আমি বলছিলাম এত কাঁচামরিচ কী জন্য। এই তো এদিকে রান্নার প্রস্তুতি চলছে। এখানে এই তো এটা হচ্ছে রান্নার কাকা যিনি রান্না করেছিলেন, আর এই হচ্ছে আমাদের কাকা, উনি হচ্ছে আমাদের সেদিন প্রসাদ আস্বাদন করিয়েছিলেন সবাইকে। আমি পুরো বাড়িটা যেহেতু লাইটিং করে সাজানো হয়েছে, তাই চারিদিকটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম আমাদের বাড়িটা। তো এবার দেখবেন আমার ছেলে, ও নাচ করবে তাই রেডি হয়েছিল। এবার মায়ের চক্ষুদান হচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। মায়ের চক্ষুদানের পর মাকে আরও বেশি সুন্দর লাগছিল, কি বলবো সেখানে। এই তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রথমে গীতাপাঠ দিয়ে শুরু হয়েছিল প্রোগ্রাম, আমাদের কাকা গীতাপাঠ করছিলেন। এখানে আমি একটু আমাকে দেখিয়ে দিলাম, যেহেতু আপনারা আবার বলবেন তোমাকে দেখাচ্ছ না। এই দেখুন মণ্ডপ রেডি হয়ে গেছে, সব কিছু একদম রেডি। এবার পুজোর প্রস্তুতি শুরু। এখানে নৈবেদ্য তৈরি করা হয়ে গেছে, সব কিছু মোটামুটি তৈরি। এবার অধিবাসের কাজটা শুরু হবে। প্রথমে মাকে বরণ করা হবে, তারপরেই শুরু হবে অধিবাসের কাজ। এখানে সবাই প্রস্তুতি নিচ্ছিল, যেহেতু মাকে বরণ করবে, তাই আমার একটা দিদা উনি মাকে বরণ করে নেবেন। এক্ষুনি আপনারা দেখবেন সবাই যে যার মতো সব কিছু হাতে প্রস্তুত হয়ে গেছে। এতে দেখুন উনি বরণ করছিল আমার দিদা। তো উনি মাকে বরণ করার পরে এবার সবাই ঘটের জল ভরার জন্য যাবে, যেহেতু ওটা দিয়ে অধিবাসের কাজটা শুরু হয়। এখানে সবাই তো যাচ্ছিলো। এবার মাকে বরণ করার পর তারপর যাচ্ছিলো ঘটের জল ভরার জন্য, সবাই বেরোচ্ছিলো। এটাই নিয়ম আমাদের। এখানে যে যার যার মতো সব কিছু হাতে করে নিয়ে নিয়েছিল, কাউকে কিছু বলতে হচ্ছিল না, সবাই নিজের মতো করেই করছিল। এবার প্রোগ্রামে এটা আমার একটা ছোটো বোনও গান করছিল।
আর আমার ছেলে নাচ করছিল, এখন দেখবেন আমি কপিরাইটের জন্য সাউন্ড অফ করে দিয়েছিলাম। লাস্ট একটা থিম ছিল যেখানে আমার বোন মেন ক্যারেক্টারটি করেছে। এতে দেখুন, এখানে আমি ওর নাচটা সামান্য করে দিয়েছি, আপনারা দেখবেন। এখানে সবাই আমার ভিডিওটি বেশি বেশি দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।